বিবেকানন্দ ত্যাগ ও বৈরাগ্যের চিরন্তন আদর্শ। স্বামীজির চেতনা মানুষকে নানাভাবে উদ্দীপ্ত করে। জটিল দার্শনিক ও অধিভিত্তিক ধারণা যেমন তার মধ্যে বিকশিত হয়েছে, একই সঙ্গে সরল মানবিক চেতনা তিনি সবার মাঝে ছড়িয়ে দিয়েছেন। তিনি সর্বজনীন মানবিকতা ও প্রেমে বিশ্বাসী। তার জীবন দর্শন ছিল পৃথিবীর সকল মানুষের, সকল সমাজের, সকল শ্রেণীর সঙ্গে ঐক্য প্রতিষ্ঠা। তা তার কর্ম ও বাণীতে প্রতিফলিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরছি স্বামী বিবেকানন্দের কিছু অমর বাণী, যা আমাদের জীবনের পথ চলায় প্রেরণা যোগাবে। স্বামীজির এই বাণীগুলো আমাদের অন্তরে জাগ্রত করে আত্মবিশ্বাস, উদ্যম এবং সংকল্পের শক্তি। সার্বজনীন সত্য, মানবিকতা এবং আত্ম উন্নয়নের পক্ষে তার অমল চিন্তাধারা আজও সমকালীন। প্রতিটি বাণী আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আমাদের উদ্দেশ্য শুধু নিজেকে নয়, বরং সমাজকেও উন্নত করা। এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বামীজির কিছু বিশেষ বাণী, যা জীবনের কঠিন কাঠিন্য মোকাবেলা করতে ও সাফল্যের পথে অটল থাকতে সাহস যোগাবে। আশা করছি আপনাদেরও এই বাণীগুলো নতুন আঙ্গিকে অনুপ্রাণিত করবে এবং জীবনকে অর্থপূর্ণ করে তুলতে সহায়তা করবে। ভিডিওটি উপভোগ করুন এবং স্বামীজির জীবন ও দর্শন থেকে অনুপ্রেরণা লাভ করুন। স্বামীজির অমর বাণী। আমার সম্বন্ধে এটুকু জেনে রেখো, কারো কথায় আমি চলব না। আমার জীবনের ব্রত কি তা আমি জানি। আর কোনো জাতি বিশেষের উপর আমার তীব্র বিদ্বেষ নেই। আমি যেমন ভারতের, তেমনি সমগ্র জগতের। টাকায় কিছু হয় না, নামে যশে কিছু হয় না, বিদ্যায় কিছু হয় না। চরিত্রই বাধা বিঘ্নের বজ্রদৃঢ় প্রাচীর ভেদ করতে পারে। নিজের উপর বিশ্বাস, ঈশ্বরের উপর বিশ্বাস, ইহাই উন্নতি লাভের একমাত্র উপায়। তোমার যদি এ দেশীয় পুরাণে 33 কোটি দেবতার উপর এবং বৈদেশিকরা মধ্যে মধ্যে যে সকল দেবতার আমদানি করিয়াছে তাহাদের সবগুলির উপরই বিশ্বাস থাকে, অথচ যদি তোমার আত্মবিশ্বাস না থাকে তবে তোমার কখনোই মুক্তি হইবে না। নিজের উপর বিশ্বাস সম্পন্ন হও, সেই বিশ্বাস বলে নিজের পায়ে নিজে দাঁড়াও এবং বীর্যবান হও। সত্যের জন্য সব কিছু ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্যই সত্যকে বর্জন করা চলে না। একটি চারা গাছকে বাড়ানো তোমার পক্ষে যতটুকু সম্ভব, একটি শিশুকে শিক্ষা দেওয়াও তোমার পক্ষে ততটুকু সম্ভব, তাহার বেশি নয়। তুমি যেটুকু করিতে পারো তাহার সবটাই নেতির দিকে। তুমি শুধু তাহাকে সাহায্য করিতে পারো। শিক্ষা ভিতর থেকে বিকশিত হয়, নিজের প্রকৃতিকে শিশু বিকশিত করিতে থাকে। তুমি কেবল বাধাগুলি অপসারিত করিতে পারো।
প্রেমে মানুষে মানুষে, আর্যে ম্লেচ্ছে, ব্রাহ্মণে চণ্ডালে, এমনকি পুরুষে নারীতে পর্যন্ত ভেদ করে না। প্রেম সমগ্র বিশ্বকে আপনার গৃহ সদৃশ করিয়া লয়। যথার্থ উন্নতি ধীরে ধীরে হয়, কিন্তু নিশ্চিতভাবে। যে সকল যুবক ভারতের নিম্ন শ্রেণীর উন্নয়নরূপ একমাত্র কর্তব্যে মন প্রাণ নিয়োগ করিতে পারে, তাহাদের মধ্যে কাজ করো, তাহাদিগকে জাগাও, সঙ্গবদ্ধ করো এবং এই ত্যাগমন্ত্রে দীক্ষিত করো। বহুরূপে সমক্ষে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বাহিরের কিছুর উন্নতি হয় না, জগতের উন্নতি করিতে গিয়া আমারই উন্নতি হয়। আর কিছুরই আবশ্যক নাই, আবশ্যক কেবল প্রেম, সরলতা ও সহিষ্ণুতা। জীবনের অর্থ বিস্তার, বিস্তার ও প্রেম একই কথা। সুতরাং প্রেমই জীবন, উহাই জীবনের একমাত্র গতি নিয়ামক। স্বার্থপরতাই মৃত্যু। জীবন থাকিতেও ইহা মৃত্যু, আর দেহাবসানেও এই স্বার্থপরতাই প্রকৃত মৃত্যুস্বরূপ।